Hello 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 hello.
নমস্কার। বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সম্মাননীয় সভাপতি ডক্টর প্রলয় নায়েক স্যার, সম্মাননীয় পৌরপিতা শ্রী বিপ্লব দত্ত মহাশয়।
মঞ্চে উপবিষ্ট হয়েছেন বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের সম্মাননীয় সভাপতি শ্রদ্ধেয় ডক্টর প্রলয় নায়েক স্যার। মঞ্চে আছেন সাঁইথিয়া বিধানসভা। এরপর আমাদের সঙ্গে উপস্থিত আছেন স্মৃতিকণা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রদ্ধেয় উজ্জ্বল কুমার চট্টোপাধ্যায়। আজ আমরা রমারানী প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক এবং শিক্ষিকাদেরও পেয়েছি। আজ অতিথিদের গলায় উত্তরীয় পরিধান করিয়ে তাদেরকে স্বাগত জানাবে। অনুরোধ করব স্বতঃস্ফূর্ত করতালি ও হর্ষধ্বনির মধ্যে দিয়ে আমরা আমাদের অতিথিদের বরণ করে স্তবক দিয়ে সম্মানিত করছেন মাননীয় সভাপতিকে। অপূর্ব ম্যাডাম নীলাবতী সাহা ম্যাডামকে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করছেন। মাননীয় পৌরপিতাকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানাচ্ছেন মাননীয় অপূর্বা ভগত। এরপর বরণ করে নিচ্ছি মাননীয় পিনাকিলাল দত্ত মহাশয়কে। এরপর মঞ্চে আসতে একবার অনুরোধ করব শ্রদ্ধেয় উজ্জ্বল চট্টোপাধ্যায়কে। উজ্জ্বল কুমার চট্টোপাধ্যায়কে উত্তরীয় পরিয়ে স্বাগত জানাবেন মাননীয়া।
ম্যাডাম একটু ঘুরে।
দিব্যমান এই আলোক শিখা প্রকৃতি আগামী সমাজের অশিক্ষা, কুসংস্কার, অজ্ঞানতার অন্ধকারকে আলোকবর্তিকা দিয়ে আগামী সমাজকে উত্তরণের পথে নিয়ে চলুক, এই আমাদের প্রার্থনা। গময় তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতস্য গময়। এই পরম মাহেন্দ্র ক্ষণে মাননীয় ডক্টর প্রলয় নায়েক স্যার, মাননীয় শ্রী বিপ্লব দত্ত মহাশয়, মাননীয় শ্রীমতী নীলাবতী সাহা মহাশয়া, মাননীয় শ্রী সৌগত ভট্টাচার্য স্যার এবং জাগরণের দিশারি দয়া সাগর হয়ে ওঠার পাথে হয়ে উঠুক, তারা প্রাণিত হোক, ঋদ্ধ হোক, সমৃদ্ধ হোক। শিক্ষিকা শ্রীতমা মণ্ডল, বিথিকা মণ্ডল, পূরবী মণ্ডল, অপূর্বা ভকত, শিবানী চ্যাটার্জি, শোভন মণ্ডল, সঙ্গতে রয়েছেন সন্দীপ মণ্ডল। সাঁইথিয়া নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে শিক্ষক শিক্ষিকারা।
একটাই মালা। একজন এদিকে যান, ভালো লাগবে।
তুমি ধন্য, ধন্য তুমি বিদ্যাসাগর, ধন্য তোমার জ্ঞান। বঙ্গমান্য সুসন্তান, জ্ঞানের আলো জেগে।
তোমার পীড়িত মানুষের তুমি আশ্রয় ভরসা, তোমার তুমি পরম করে আমরা ভুলেছি তোমার সে সাধক বাংলার দীর্ঘ তেজ দারুণ লেখিতের মনে কোমল পরশ তুমি বিদ্যাসাগর, ধন্য তোমার জ্ঞান। গর্ভে তুমি ধন্য সুসন্তান তোমার জ্ঞান। বঙ্গমাতার গর্ভে তুমি ধন্য সুসন্তান।
দিকে দুটো যেন ভূমির দিকে না থাকে, খোলা আকাশের দিকে উঁচু দিকে থাকে। আমার খুব তাৎপর্যপূর্ণ মনে হয়েছে এই কথাটা। কেন বললাম যে যদি আপনাকে ওপর দিকে তাকাতে হয় তাহলে আপনার ঘাটটা সোজা থাকতে হবে, শিরদাঁড়াটা সোজা রাখতে হবে। আসুন আমার সমস্ত শিক্ষক কুল, আমরা আমাদের দেব শিশুদের খোলা আকাশের নিচে উন্মুক্ত আকাশ দেখার যে ওদের বাসনা, ওরা একটা মাটির তালের মতো, ওদেরকে আমরা উন্মুক্ত আকাশ প্রকৃতির কোলে শিক্ষাটা দিই, প্রকৃত শিক্ষা পাক, এবং যখনই উন্মুক্ত আকাশ দেখবে তখন তাদের যেন মেরুদণ্ডটা শিরদাঁড়াটা আমরা সোজা করতে পারি। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম।
প্রাথমিক বিদ্যালয় তথা সাঁইথিয়া পৌরসভার সকল বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে আমাদের অকুণ্ঠ শ্রদ্ধা, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
আমার ওখানে সব দাঁড়িয়ে আছে।
আমাদের তৃতীয় শ্রেণীর ছাত্র শ্রেয়ান সিংহকে, শ্রেয়ান আমাদের সামনে বিদ্যাসাগর সম্পর্কে একটি ছোট্ট প্রবন্ধ পাঠ করে শোনাবে, সেই সঙ্গে।